হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকে নতুন ব্লগার আপনারার লাগিয়া।
Something new coming. আর আর আজকে আমার সাজ দেখিয়া কিতা মনে অর?
আজকে কিলান লাগে, সুন্দর লাগে নি?
আজকে তারা আমারে কোন ক্যারেক্টারও দিছইন?
ভাইর বউ।
<laughs> আজকে আমি নয়ন ভাইর ভাইর বউ অইয়া আর কি অভিনয় করমু।
আর আমি অইলাম নায়িকা।
গাইজ, আমি অইতাম নানি নায়িকা, আমি সব সময় নায়িকার পার্ট করি, বাট আমারে তারা আজকে ভাইর বউর পার্টও দিলাইছইন।
তাই মোটা, এর লাগি তাইরে ভাইর বউ বানাইছি, আর আমি একটু রাখ, এর লাগি আমি নায়িকা অইছি।
তো ফাইনালি আমরা মানে বারোই গেছি শুটিং এর উদ্দেশ্যে। তো প্লেসও যাওয়ার আগে আর কি আমরা প্ল্যানিং করলাম যে কিলাখান কিতা করতাম, শুটিংটা কিলাখান সাকসেসফুলি করতাম বা ভিডিওটা এমন ভাবে তৈরি করতাম যাতে দর্শকে মানে পছন্দ করেন ভিডিওর। তো আজকের ভিডিওর আর কি ভাবির ক্যারেক্টারও অভিনয় করবা মৌমিতায়, আমি অইলাম নায়িকার ক্যারেক্টারও অভিনয় করমু, আর নয়নে নায়কর পার্টও অভিনয় করবা। তো ফাইনালি আইছি আমরা শুটিং স্পটও। মৌমিতায় ফিচিমিচি বিছা একটা দেখিয়া ডরার, ওটা লইয়া আমরা ঢং করাম। তো এখন কইলাই আপনারারে, গানর নাম অইলো গিয়া মায়া করি পান খাওয়াইলিছে। অসাধারণ সিলেটি একটা গান। মিউজিক করছইন হাসনাত কবির ভাইয়ে, ভিডিওত আছইন তানিম ভাই। আর আমরা তো আর সব আছিও, ভিডিও কমপ্লিট করার লাগি যা যেতা লাগে আমরা আছি। ফার্স্টে একটা শুট আছিল গাছর কাছে আর কি। তো নয়নে গাছর বায়দি তাইন আত বার করিয়া কইবা সিলেটি ফুরিয়ে গো মায়া করি পান খাওয়াইলিছে। তো ই শুটটা কমপ্লিট করিয়া আর কি আমরা আইছি অনো। আইয়া ইনো মৌমিতা ভাবির ক্যারেক্টারও অভিনয় করবা, যেহেতু তাইন ঘরর টুকটাক কাজ কররা। আসলে ভিডিওর স্বার্থে কততা করা লাগে। আর গরমে তো অবস্থা খারাপ, ঘামতে ঘামতে একবারে। আর এদিন প্রচন্ড রইদ উঠিছিল, রইদর মাঝে আমরা শুট করতে অনেক কষ্ট অইছে। তো দেখতা পাররা মেকআপর অবস্থাও বালা নাই, মেকআপও গলিয়া যার কি। আর এদিকে শুট সুন্দর অওয়ার লাগিয়া আমরা লাইটিংয়েরও ব্যবস্থা রাখছি, যাতে মুখও আন্দাইর না পড়ে, সুন্দরভাবে ক্লিয়ার থাকে। দেখরানি কিলা রইদ, ওলা রইদর মাঝে তানিম ভাই ভিডিও করিয়া হঠাৎ অসুস্থ অই গেছলা, তাইন বুকুত বেদনা ধরিলছিল অতিরিক্ত রইদে। তবু আমরা চেষ্টা করছি শুটটা কিলাখান সাকসেসফুল করা যায়। আর শুটিংর মাঝে যদি একটু হাসি ঠাট্টা না করেন তাইলে শুটিংটা বোরিং লাগবো। তো আমরা ঠান্ডা খাইরাম, দেখতা পাররা, চিয়ার্স মারিয়া খাইলাম। আর অখন আমি খাইরাম ঠান্ডা। প্রচন্ড গরমর মাঝে ঠান্ডা খাইতে আসলেও শান্তি লাগের। তো ঠান্ডা খাওয়ার পরে আমরা আবারও শুটিংও লাগি গেছি। আসলে প্লেসটা অনেক সুন্দর, দেখতা পাররা আপনারা।
গাইজ, আমি মেকআপ করার পর থাকি নানি আমার ফোনর লক খুলে না, আমার ফেস মিলের না। আমার যে ফেস দিয়া আমি লক লাগাইছিলাম, ই ফেস মিলের না, খুলের না লক। আসিরা আব্বায় লইয়া।
আজকে মৌমিতারে আসলেও ভাবি ভাবি লাগের। আর গানটা গাইছে কিন্তু নয়নে, তো নয়নে গাইছে হিসাবে হে লিপসিং করের। তো দেখতা পাররা, আর প্রচন্ড রইদ তো আর আছেও, আপনারা রইদর কথা আর কিতা কইতাম, আপনারা নিজেরাও দেখিলাউক্কা রইদ। এর মাঝে আমরা তো আর আছিও লগে, আমরাও ঘুররাম রইদর মাঝে। আর ক্যামেরাম্যান তানিম ভাইয়েও মানে প্রচন্ড কষ্ট করছইন, সব কিছুর ফল অইলো গিয়া গান। গান যখন রিলিজ অইব, গানটা যখন দর্শক প্রিয়তা পাইব, তখনও আমরার মানে কষ্টটা সাকসেসফুল অইব। তো তারার শুট কমপ্লিট অই গেছে, এখন অইলো গিয়া নায়িকার পার্ট। তো আমি আমার গালা এখন কমপ্লিট কররাম শুটিং। তো রইদর কারণে মানে শুটটা বেশ ভালা অর না, কারণ যত সেওয়া থাকবো তত বেশি শুটিং সুন্দর অয়, ভিডিওর কোয়ালিটিও ভালা অয়। দুলনাটা আসলেই সুন্দর, এর লাগি দুলনাত কয়েকটা শুট লইলিলাম। এখন দুলনার শুট প্রায় আমরার কমপ্লিট। আমরা প্রায় 3 বছর পরে এখানো আবারও ভিডিও করলাম নয়নর সাথে। আর 3 বছর আগে করছিলাম সবাই একসাথে, নয়ন ভাই, তানিম ভাই, আমরা সব একসাথে। নয়নরে এখন ভাই ডাকিয়ার, কিন্তু আমি বাস্তবে ভাই ডাকি না, তারে তুই তুকার করিয়াও মাতাই। আর ভিডিও দেখে অনেকেও জানতা চাইরা নয়ন কে, সবে তো আর চিনরা না নয়ন কে। নয়ন আমার চাচাতো ভাই। তো নয়নর লগে একমাত্র আমি বেশিরভাগ সময় মিউজিক ভিডিও আগে করতাম যখন, নয়নর সাথে বেশিরভাগ কাজ করা অইছে আমার। সো ফাইনালি আমরার আস্তে আস্তে সম্পূর্ণ ভিডিওর মানে শুটিং কমপ্লিট অই গেছে। আজকে আমরা দুইটা গানের সাথে ভিডিও করছি, একটা সিঙ্গেল নয়নর আর একটা অইলো গিয়ে মানে একটাত আমরা সবে অভিনয় করছি।
সো ফাইনালি আমরা যাইরাম গিয়া, দেখতা পাররা সব আছইন।
আর সুপারব একটা গান, আর সুপারব।
ওয়েট করো।
আজকে তানিম ভাই অনেক কষ্ট করছেন আমরা শুট কমপ্লিট করার লাগি।
আমি রোদে নু জ্বলিয়া শেষ হয়ে গেছি।
নয়নেও।
আমার গেরাম বারো।